মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম। আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম। বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? মালয়েশিয়ার সাথে বাংলাদেশের একটা সুন্দর পার্থক্য আমি পেলাম। বাংলাদেশে যখন মসজিদে যাই, মসজিদে আমি ঢুকার আগে আমার জুতারে ঢুকাই আগে, বুঝে না? তার কারণ জুতা যদি বাহিরে রেখে আপনি যান তাহলে হবে কি, আসার পরে কি দেখবেন? জুতা নাই। এই যে আমরা এই জুমায় মসজিদে নেগারা, মালয়েশিয়ার জাতীয় মসজিদে জুমা পড়লাম, তো যাচ্ছি, আমি জুতা আগে হাতে নিয়ে ফেলছি। তো আমার প্রবাসী বাংলা যে ভাই ছিল মালয়েশিয়ার, সে আমাকে বললো জুতা রেখে যান। মিয়া, নতুন জুতা কিনে আনছি, এটা রেখে গেলে এখন হয়, আবার এই জুতা রেখে গেলে তো সমস্যা হয়ে যাবে, আসলে তো জুতা পাবো না। বলে হুজুর এটা মালয়েশিয়া, কুয়ালালামপুর, এখানে অন্তত আর যাই হোক জুতা কেউ নেবে না। আমি বললাম যে জাতীয় মসজিদে আসলাম, হাজার হাজার মানুষ নামাজ পড়বে, জুতা নিবে না এটা সম্ভব? আচ্ছা ধরেন কেউ নিল না, কিন্তু লাইটায়া উস্টায়া জুতার নিল না ঠিক আছে, কিন্তু ফালাই দিছে দুই মাইল দূরে, এমন হয় না? ধরেন আপনার জুতা বাংলাদেশে কেউ নেয় নাই, সিরা স্যান্ডেল, কিন্তু আইসা দেখবেন স্যান্ডেল একটা এখানে আরেকটা পুকুরে ডুবতেছে, না নিল লাথি একটা দিয়ে ফালাই দিয়ে গেছে, আবার আরেকজনের সামনে পড়ছে, ও একটা লাথি দিয়ে ফালাই দিয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম। আসার পরে ঘন্টাখানেক পরে আমরা বের হলাম, বের হয়ে দেখি আমি জুতাগুলো রাখছিলাম একটু আঁকা বাঁকা করে, বের হওয়ার পরে দেখি জুতাগুলো কে যেন সোজা করে সুন্দরভাবে সাজাই দিছে। আমি চিন্তা করলাম অবাক করা বিষয়, জুতা সাজালো কে? জুতা নিল না, এটা একটা অবাক করা বিষয়। জুতা নিল না, ধরেন নিল না, অভাব নাই, সবাই অর্থবিত্তশালী, তো জুতা সাজালো কে? আমাকে বলা হলো হুজুর মালয়েশিয়ানরা তাদের বাচ্চাদের কি শিক্ষা দেয় যে কেউ মসজিদে গেলে তোমার সুযোগ থাকলে তুমি তার জুতাকে সুন্দর করে দিয়ে যাও। বললো হুজুর যে কোনো একজন এই শিক্ষাটা নিয়ে আপনার জুতাটা সোজা করে দিয়ে গেছে। আমি চিন্তা করলাম, আহারে, যদি এটা মালয়েশিয়ার জাতীয় মসজিদ মসজিদে নেগারা না হয়ে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম হইতো, গুলিস্তান যদি হইতো, জুতা রেখে যদি আপনি যান, সত্যি কথা বলেন, আপনি আসার পরে আপনার জুতা পাওয়ার কোনো সম্ভাবনা আছে? হয়তো জুতা নাই, নয়তো আপনি নাই, আপনি সিদ্ধ খায়।
আহ তো আলহামদুলিল্লাহ আপনারা যেখানে আছেন এখানে অন্তত মসজিদের জুতা আর কেউ চুরি করে না। তো এই জন্য আমরা সময় লম্বা করছি না, মোটামুটি আমাদের দায়িত্বটা, আমাদের আলোচনা শেষ প্রান্তে চলে এসেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলনামা যাদের ডান হাতে দিবে তারা আমলনামা সকলকে পড়তে বলবে, দেখো ভাই আমি পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। আর এর বিপরীতে আরেকটা গ্রুপ থাকবে যাদের আমলনামাটা ডান হাতে না এসে কোন হাতে আসবে? বাম হাতে যাদের আমলনামা আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়াহ ওয়া লাম আদরি মা হিসাবিয়াহ ইয়া লাইতাহা কানাতিল কাযিয়াহ। বাম হাতে আমলনামা যখন দেয়া হবে, বাম হাতে যার আমলনামা আসবে সে বুঝতে পারবে আমি আর বাঁচতে পারবো না, আমাকে জাহান্নামে চলে যেতে হবে, আর আমার বাঁচার কোনো উপায় নাই। ওই বান্দা তখন বলবে, আহারে এই আমলনামা কেন মানে দেয়া হলো, আমি তো এই আমলনামা চাই নাই। মা গনান্নি মালিয়া, আমার ধন সম্পদ আজকে আমার কি কাজে লাগলো? মালয়েশিয়াতে বিশ বছর ছিলাম, আরো ভালো জীবন যাপন করার জন্য মালয়েশিয়ান এক মহিলারে বিয়ে করছিলাম, মোটামুটি ব্যবসা বাণিজ্য সব সেট, হাজার হাজার টাকা কামিয়েছি, কোটি টাকার মালিক হয়েছি, অথচ নামাজ পড়ি নাই, আল্লাহর পথে দান করি নাই। শত কোটি টাকার মালিক বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে এসে হয়েছে, এমন দুই চারজন কি নাই? আছে তো। মালয়েশিয়ান একজন মহিলারে বিয়ে করে ফেলছে, এরপরে মোটামুটি ব্যবসা বাণিজ্য করে ভালো টাকা পয়সা কামাইছে, অথচ নিজের দিনদারিটা ঠিক করতে পারে নাই, সন্তানদেরকে দিনের পথে রাখতে পারে নাই, স্ত্রীকে দিনের পথে রাখতে পারে নাই, শুধু টাকা কামিয়েছে, টাকা কামিয়েছে, আর কিছুই করতে পারে নাই। সে বলবে, মা আগনান্নি মালিয়া, আরে আমার ধন সম্পদ আজকে আমার কি উপকারে আসলো? আমার ধন সম্পদ যদি অন্তত দুনিয়াতে আল্লাহর পথে কিছু খরচ করে দিয়ে যেতাম তাইলেও তো কিছু লাভ হতো, কিন্তু এত বিশাল ধন সম্পদ রেখে এসেছি, অ্যাকাউন্টে এত ব্যালেন্স রেখে এসেছি, এত টাকা নিয়ে গর্ব করতাম, অহংকার করতাম, আজকে আমার সম্পদ আমার কোনো কাজেই তো আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার বাহাদুরি আমার কোনো কাজেই আসলো না, আমি আজকে নিরুপায় হয়ে জাহান্নামে চলে গেলাম। আমার ভাইরা, দুনিয়াতে যাদের সামর্থ্য আছে, যাদের আল্লাহ দুই চার পয়সা খরচ করার মতো ক্ষমতা দিয়েছে, বুঝতে হবে আল্লাহ তাআলার এটা অনেক বড় রহমত আপনার প্রতি। আপনাকে আল্লাহ প্রতিদিন এক টাকা দুই টাকা দান করার মতো সামর্থ্য দিয়েছে। আজকে একজন মানুষ আপনার কাছে হাত পাতলে আপনি বিরক্ত হন, আল্লাহ চাইলে কিন্তু পরের দিন ওই হাত পাতনেওয়ালাদের কাতারে আপনার উদ্ধার করায় দিতে পারে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যদি দুই চার পয়সা খরচ করার মতো সামর্থ্য দেয়, তাহলে আল্লাহর পথে খরচ করার মানসিকতাও আল্লাহর কাছে চাওয়া দরকার। কারণ পৃথিবীতে এখন মুসলমানদের অভাব অনটন নাই, অনেক টাকা পয়সা আছে, কিন্তু আল্লাহর পথে দান করার মতো মনটাই শুধু নাই। কথা কি ঠিক কিনা? নয়তো ফিলিস্তিনের এই আট দশ হাজার মানুষ প্রতিদিন অভুক্ত থেকে কেন মারা যাচ্ছে? গোটা পৃথিবীর দুইশো কোটি মুসলমানের কি সামর্থ্য নাই তাদের খাবার যোগানের? দুইশো কোটি মুসলমান তো দূরের কথা, শুধুমাত্র সৌদি আরবের মানুষরা যদি এক বেলায় যেই খাবার অপচয় করে, ওই খাবারটুকু যদি মাত্র ফিলিস্তিনি ভাইদেরকে দিয়ে দিত, আমার বিশ্বাস তাদেরকে খাবারের জন্য হাত পাততে হতো না। আমি তো দেড় ঘন্টার বেশি কথা বলে ফেললাম, আপনাদের কি খুব কষ্ট হয়েছে? আমার এই মাত্র আমি দেখলাম সময়, এর আগে আমি সময়টা এভাবে লক্ষ্য করি নাই। স্বাভাবিকত বাংলাদেশেও আমি এত লম্বা সময় স্বাভাবিকত কথা বলি না। আগামী শনিবারে দেশে যাব, এরপর থেকে একটানা মাহফিল রমজান পর্যন্ত, রমজানের আগের দিন পর্যন্ত। রমজানের প্রথম দিকে আবারও মিশরে আসবো, জর্ডানে যাব। তো এই আগামী সপ্তাহ থেকে টানা মাহফিল। তো এই মাহফিলের ডেটগুলো যারা নিয়েছে তারা আরো এক বছর আগে থেকে নিয়েছে, এক দেড় বছর আগে থেকে বাংলাদেশের মানুষ আমাদের জন্য অপেক্ষা করে, একটা ডেট নেয়, এরপরে সেখানে আমরা গিয়ে অল্প কিছু আলোচনা করে চলে যাই। আর আজকে আল্লাহ তাআলা আপনাদের সামনে যখন আমাকে আনছে, এজন্যই আমি সবার ফোন টোন বেশি চালাতে না করেছি, যে আমি চিন্তা করলাম আজকে আমি আমার প্রবাসী ভাইদের কাছে অন্তরের সবটুকু আবেগ দিয়ে কলিজা থেকে আমি আমার ভাইদের সাথে কিছু কথা বলে যাব। তো আপনার